রাজ্য বন দপ্তরের ছয় পদক জয়ীকে সংবর্ধনা জ্ঞাপন করল বন দপ্তর। সংবর্ধনা জানান রাজ্যের বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। সম্প্রতি উত্তরাখণ্ডের দেরাদুনে বসেছিল আঠাশতম All India Forest Sports Meet দু হাজার পঁচিশের আসর। আসরে অংশ নিয়েছিলেন বন দপ্তরের বিয়াল্লিশ জন কর্মী। সাঁতার, দাবা, ক্যারম প্রতিযোগিতায় আসর থেকে ছয় বনকর্মী অত্যন্ত দক্ষতার সঙ্গে বারোটি পদক ছিনিয়ে নিতে সক্ষম হয়। এর মধ্যে রয়েছে তিনটি স্বর্ণ পদক, চারটি সিলভার, পাঁচটি ব্রোঞ্জ পদক। শুধু তাই নয়, সর্বভারতীয় ক্ষেত্রে রাজ্যের অবস্থান বাইশ থেকে নামিয়ে সতেরোতে নিয়ে আসার সাফল্য অর্জন করেছেন বিজয়ী বনকর্মীরা। সেই অসাধারণ সাফল্য অর্জনকারীদের দপ্তরের তরফে আজ দেওয়া হলো সংবর্ধনা। সম্মান জানানো হলো সাফল্য অর্জনকারীদের অসাধারণ সাফল্যকে। এই খুশির আসরে উপস্থিত ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা সহ দপ্তরের সমস্ত আধিকারিকেরা। সম্মাননার আসরে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা ছয় পদক জয়ীকে কুর্নিশ জানিয়েছেন।
Uh, the players, the employees, in all fields, when we thank, when we recognize their hard work, तब they get encouraged. हमें भी अगर few words कोई बोलता है कि forest minister is very serious, हमें भी अच्छा लगता है। ऐसा नहीं है कि हमें अच्छा नहीं लगता, आपको भी अच्छा लगेगा। दुनिया में हर इंसान को सबसे ज्यादा प्यारा लगता है उनके अपना नाम सुनना। I am telling you, when I say R K Samal ji, in one thousand people gathering में अगर हम डॉक्टर शशि कुमार, शशि को भी अच्छा लगेगा। इतना लोगों में मेरा नाम लिया प्रेसिडेंट ने, देश का प्रधानमंत्री, अच्छा लगता है। I am telling you. So this thanksgiving culture department में होना चाहिए। बातों बातों में सिर्फ डी पी नहीं होना चाहिए, है कि नहीं? We should also thank when people do good work, accept that fact and say you have done good work.
North ইস্টের সবচেয়ে আকর্ষণীয় মেলা Second North East Industry and Trade Fair.
একুশে নভেম্বর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত AGARTALA র চিলড্রেন্স পার্কে সাজছে শিল্প, প্রযুক্তি আর ট্রেড অপরচুনিটিজের অসাধারণ প্রদর্শনী।
দেশ বিদেশের brand, home appliance, handicraft, tech product, food corner সব এক জায়গায়, ওয়ান মেগা ফেয়ার।
তাই পরিবার পরিজন নিয়ে চলে আসুন Second North East Industry and Trade ফেয়ারে।